পুরুষ থেকে নারী হতে লাগে $1,40,000, নারী থেকে পুরুষ হতে লাগে $1,25,000, লিঙ্গ সার্জারিতে লাগে $30,000, চেহারা সার্জারি করে মেয়ে পুরুষ করে ফেলতে লাগে 25,000 থেকে $60,000, ব্রেস্ট সার্জারির জন্য লাগে 5,000 থেকে $10,000। শুধু তাই না, প্রতি বছর তাকে হরমোন নিয়ে নিয়ে মেয়ে হয়ে থাকতে হবে, প্রতি বছর তাকে হরমোন নিয়ে নিয়ে ছেলে হয়ে থাকতে হবে, এটা একটা খরচ আছে, প্রতি বছর $1,000 উপরে তাকে খরচ করতে হবে। 2017 সালে শুধু পুরুষ থেকে নারী হওয়ার যে মার্কেট, এই মার্কেটটা ছিল 11.5 কোটি ডলারের, এবং 2024 সালে এই মার্কেটটা গিয়ে দাঁড়াবে 97 কোটি ডলার।
তার মানে আমরা বুঝতে পারলাম this is all about business. এই যে আমরা দেখতে পাই অনেক বড় বড় মিডিয়া থেকে শুরু করে অনেক বড় বড় সেলিব্রিটি, অনেক বড় বড় সংস্থা সংগঠন, এই যে এরা সবাই একসাথে মিলেমিশে এই নিকৃষ্ট বিকৃত একটা মনমানসিকতাকে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে, এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। এর পিছনে আসলে কারণটা কি? এর পিছনে কারণ হচ্ছে বিজনেস। কারণ যারাই এই জাতীয় মনমানসিকতা লালন করবে তাকে তার এই মনমানসিকতা নিজের মধ্যে ফুটিয়ে তোলার জন্য বা সেটাকে নিজের মধ্যে ধরে রাখার জন্য ওই তাদের কাছে যাইতে হবে সার্জারি করার জন্য বা বিভিন্ন কারণে তাদের কাছে যাইতে হবে। আর তাদের কাছে গেলেই তাদের কাছ থেকে কিনতে হবে, সেবা নিতে হবে, সার্জারি করাইতে হবে, এরকম তারা যেসব ব্যবস্থাপনা রেখে দিছে এই সার্ভিসগুলো তাদের কাছ থেকে নিতে হবে। আর এগুলো নেওয়া মানেই তাদের লাভ হওয়া, তাদের ব্যবসা হওয়া। তো তাদের যেখানে ব্যবসা হবে তারা তো চাইবেই এই জিনিসটা যেন সমাজের মধ্যে বেশি বেশি প্রতিষ্ঠিত হোক, বেশি বেশি মানুষ এটার প্রতি আকৃষ্ট হোক। আর এই জন্যই তারা মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সেলিব্রিটি, আরও যা কিছু আছে, বিভিন্ন সংস্থা সংগঠনকে লেলিয়ে দিয়েছে যেন তারা এগুলো সমাজের মধ্যে বাস্তবায়ন করে, মানুষের ব্রেইনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে এগুলো ঢুকিয়ে দেয়, যাতে করে মানুষ বেশি বেশি এই জাতীয় বিকৃত মনমানসিকতা নিয়ে তাদের কাছে যায় এবং তাদের বিজনেসটা হয়ে যায় মাঝখান দিয়ে।
আমেরিকাতে প্রতি বছর 223 বিলিয়ন ডলার লাগে শুধুমাত্র মদ খাওয়ার কারণে যে ক্ষতিগুলো হয়, ভাঙচুর হচ্ছে, কেউ শারীরিকভাবে অসুস্থ হচ্ছে, পরের দিন অফিসে আসতে পারতেছে না, এই যে মদ খাওয়ার কারণে 223 বিলিয়ন ডলার ক্ষতি হয় আমেরিকার প্রতি বছর। আমাদের বাংলাদেশ এই ক্ষতিটা থেকে বেঁচে আছে না বেঁচে নেই? এই খরচটা কি আমাদের করা লাগতেছে? এই টাকাটা কি আমাদের নষ্ট হচ্ছে? এটা আমাদের ওলামা একরামের অবদান। আমাদের ওলামা একরাম মদের ব্যাপারে, জুয়ার ব্যাপারে, জিনার ব্যাপারে মানুষের মধ্যে এমন একটা অবস্থা, এমন একটা মনোভাব তৈরি করে রাখছেন, যার কারণে এই বাংলাদেশের বিলিয়ন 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 ডলার বেঁচে যাচ্ছে। তাহলে আজকে এই যে নতুন করে আমাদেরকে এত বিলিয়ন ডলার এই দেশকে খরচ করতে হবে, তো এটা আমাদের কিছুই করণীয় নাই? আমাদের ডাক্তার সমাজের কিছুই করণীয় নাই? আজকে কেন একজন ডাক্তারের বিরুদ্ধে কথা বলবে না যদি সে আসলে দেশপ্রেমিক হয়ে থাকে? আজকে আমরা ওলামা একরাম দেশপ্রেমিক, তারা এই বিষয়ে কথা বলতেছেন। এটা কি শুধু ওলামা একরামের জিনিস? আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ বাবা, আমাদের কোনো এখানে বলার কিচ্ছু নাই। আমার আপনার ছেলে তো আমাদের ওলামা একরামের সন্তান তো এখানে পড়ে না, তবু তারা কথা বলতেছে। তাহলে আজকে আমি আপনি যাদের সন্তান এই পাঠ্যপুস্তক পড়বে, যাদের সন্তান হ্যাঁ এই কনফিউশনের মধ্যে ভুগবে, এই মানসিক অসুখে তারা আক্রান্ত হবে, তারা সে কোনো কথাই বলতেছেন না। কেন এরকম হচ্ছে তাহলে?
ভুক্তভোগী তো আমরাই হব।
এমনটা না যে বাংলাদেশের মানুষ মদ খায় না, বাংলাদেশের মানুষও মদ খায়, কিন্তু এখানে মূল বিষয়টা তিনি যেটা বোঝানোর চেষ্টা করছেন সেটা হইতেছে এই যে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে অবাধ স্বাধীনতা দেওয়া হয়েছে এবং সেই স্বাধীনতার ফলে তারা এই যে মদ থেকে শুরু করে বিভিন্ন নেশায় আসক্ত হয়ে যায় এবং এই যে ট্রান্সজেন্ডার আর বিভিন্ন ইস্যুগুলো তারা জড়িয়ে পড়ছে। তো তার মধ্যে থেকে এই যে মদের কথাই উনি বললেন যে এই মদের কারণেই তারা প্রতি বছর অনেক হিউজ একটা অ্যামাউন্ট তারা লসের সম্মুখীন হয়। তো বাংলাদেশের ক্ষেত্রে কি বিষয়টা, বাংলাদেশে যদিও অনেক মানুষ মদ খায়, খাইলেও কিন্তু উলামা কেরামের এই যে একটা নসিহা, এই যে একটা আমাদের দেশের ট্র্যাডিশন, আমরা শুধু বাঙালি না, আমরা বাঙালি প্লাস মুসলিম, বাঙালি মুসলিম, তো আমাদের মধ্যে ইসলামের যে নীতি নৈতিকতা সেটাও আছে, আবার বাঙালি হিসাবেও আমাদের একটা ট্র্যাডিশন আছে। তো সব মিলিয়ে আমাদের বাঙালিরা কিন্তু এইসব নেশায় এত বেশিটা আসক্ত না যতটা না তারা আসক্ত। তো যাই হোক, তো এই বিষয়টা যেরকম আমরা সবাই মিলে একটা ঐতিহ্যের মাধ্যমে, একটা সংস্কৃতির মাধ্যমে সবাই এই বিষয়টাকে মোটামুটি একটা লিমিটেশনের মধ্যে রাখতে পেরেছি এবং আমরা যার কারণে দেখতে পাচ্ছি তারা যেই পরিমাণ লসের সম্মুখীন হয় এই বিষয়টাকে কেন্দ্র করে আমরা কিন্তু এতে করে এই বিষয়টাকে কেন্দ্র করে এতটা লসের সম্মুখীন হচ্ছি না। কিন্তু এই যে নতুন ফেতনা, এই যে ট্রান্সজেন্ডার, সমকামিতা আরও যা যা নিয়ে আসতেছে, নতুন মার্কেটে আমদানি করতেছে, এদের আমদানির পিছনে তো আমরা একটু আগেই বললাম যে এটা মূলত তাদের বিজনেস। তারা তাদের বিজনেস চালানোর জন্য তারা এই নতুন নতুন থিওরিগুলো সমাজের মধ্যে বের করতেছে, সমাজের মধ্যে অ্যাপ্লাই করতেছে এবং মানুষের মস্তিষ্ককে নষ্ট করতেছে। তো আমরা যেভাবে মদের ক্ষেত্রে, এরকম নেশার ক্ষেত্রে সবাই সোচ্চার, আমরা সেখানে সবাই প্রতিবাদ করি, সবাই সবাইকে সচেতন করার চেষ্টা করি এবং সবাই মিলে বিষয়টাকে একদম এটা যে একটা খারাপ কাজ, এটা কিন্তু কেউ এটা এতে দ্বিমত করবে না। তো এই ট্রান্সজেন্ডার ও সমকামিতার ক্ষেত্রেও আমাদের উচিত আমরা সর্বস্তরের জনগণ, সচেতন জনগণ, আমরা যেন উঠে আসি, এই বিষয়ে কথা বলি, সবাইকে সচেতন করি এবং আমাদের মধ্য থেকে আমাদের আশেপাশে আমাদের ভাই বোন বন্ধু বান্ধব যারাই এই জাতীয় নোংরা মনমানসিকতার মধ্যে জড়িয়ে যাচ্ছে সেটা থেকে তাদেরকে আমরা বের করে আনার চেষ্টা করি। বিশেষ করে আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে সূক্ষ্মভাবে এগুলো ঢুকিয়ে দিয়ে এই যে আমাদের নতুন প্রজন্মকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে সেটা থেকে আমরা আমাদের সকলের যার যার অবস্থান থেকে সবাইকে যেন সতর্ক করি। তো এই যে তারা আমাদের সমাজের মধ্যে এই জাতীয় নোংরা অ্যাক্টিভিটিস প্রচার করার চেষ্টা করতেছে, প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি, এই বিষয়ে ওনার কয়েকটা কথা আমরা চলুন এবার শুনে নেই।
এখন আমি খুব সংক্ষেপে দুই একটা পরিকল্পনা আমি উপস্থাপন করার চেষ্টা করছি। এক নম্বর হচ্ছে, এখনো পর্যন্ত আমাদের দেশে মানুষ, আমরা ধর্মপ্রাণ, ধর্মভীরু, ওলামায়ে কেরামের অবস্থান আমাদের সামনে অনেক উঁচু, সেজন্য আমাদের ওলামায়ে কেরামের কেন্দ্রীয় দিক নির্দেশনা আসতে হবে। কেন্দ্রীয় দিক নির্দেশনা, কেন্দ্রীয় ফতোয়া।
ঠিক,
এখনো এদেশের মানুষ ধর্মভীরু, তারা হালালকে হালাল মনে করে মানতে চায়, হারামকে হারাম মানতে চায়, হয়তো সবসময় পারে না, কিন্তু তবু তার অন্তর থেকে চেষ্টা করে, তওবা করে। তো যার কারণে আমাদের অন্তরে ধর্মের এখন একটা জায়গা আছে। সুতরাং আমাদের একটা কেন্দ্রীয় ফতোয়া এই বিষয়ে আমাদের আসতে হবে। দুই নম্বর হচ্ছে, এই ফতোয়ার জন্য শুধুমাত্র ওলামায়ে কেরামই না, বরং যারা জেনারেল শিক্ষিত, যারা এক্সপার্ট আছেন এই সমস্ত বিষয়ে, হ্যাঁ, যারা এই অতীত ইতিহাস, বিভিন্ন ইংরেজি টার্ম, যে বিষয়গুলো নিয়ে মানে সত্য দালাইল সমৃদ্ধ একটা জিনিস তৈরি করার জন্য আমরা সবাই এক হয়ে আমরা কাজ করব। এই জন্য ওলামায়ে কেরাম এবং জেনারেল শিক্ষিত এক্সপার্টদের সমন্বয়ে একটা গবেষণা সেল আমাদের প্রয়োজন। 3 নম্বর হচ্ছে, আজকে আমি খুব লক্ষ্য করেছি একটা জিনিস, যখন আমরা এনজিওদের বিরুদ্ধে কথা বলতে এসেছি, আমি একটু তাড়াতাড়ি কথা বলছি, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? জি।
ইয়েস,
যখন এনজিওর বিরুদ্ধে কথা বলতে এসেছি আমরা একের পর এক বলে যাচ্ছি যে টিনের চাল খুলে নিয়ে গেছে, গরু নিয়ে গেছে, কিন্তু আমাদের কাছে কোনো ডকুমেন্ট নাই, আমাদের কাছে কোনো ডেটা নাই যেটা নিয়ে আমরা কথা বলবো। অথচ ওরা কিভাবে কাজ করে জানেন? ওরা যখন এই কথা যদি ব্র্যাকের কথা বলি, তারা একটা ভার্সিটি তৈরি করছে। এই ভার্সিটির আন্ডারে তাদের বিভিন্ন রিসার্চ সেন্টার আছে। একটা সেন্টার শুধু এই জন্য ডেডিকেটেড সেন্টার, একটা ডেডিকেটেড সেন্টার শুধুমাত্র এই জন্যই যে তারা ট্রান্সজেন্ডার এবং সমকামিতা নিয়ে রিসার্চ করবে। এবং এই রিসার্চের যে ফলগুলা, এগুলো তারা নিয়ে এসে দেখায় যে এই দেশের ট্রান্সজেন্ডার অনেক কষ্টে আছে। এই রিসার্চটা তারা বিদেশে পাঠায়। বিদেশে পাঠালে বিদেশিরা কি দেবে? এই রিসার্চটা দেখে তারা টাকা দেয়।
টাকা দেবে,
হ্যাঁ, এই রিসার্চটা তারা সরকারের বিভিন্ন যখন মিটিং হয় সেখানে তারা ঢোকে, এই রিসার্চগুলো তারা দেখায় এবং সরকারি পলিসিকে নিজের পক্ষে আনার চেষ্টা করে।
ঠিক আনার চেষ্টা করো।
আজকে যে আমরা গভর্নমেন্টের সামনে কিছু একটা উপস্থাপন করব, কোনো একটা পলিসিকে আমরা আমাদের পক্ষে, ইসলামের পক্ষে আনার জন্য চেষ্টা করব, আমাদের হাতে ডেটা কোথায়, আমাদের রিসার্চ কোথায়, আমাদের ডকুমেন্টেশন কোথায়? এই জন্য খুব জরুরি হচ্ছে যে আমরা ওলামায়ে কেরাম এবং জেনারেল শিক্ষিত দায়ীদের সমন্বয়ে আমাদের একটা রিসার্চ উইং আমাদের হইতে হবে। এরপর আরেকটা এটা যে ইসলামের উপর যে কোনো সামগ্রিক যে হামলাগুলো হচ্ছে, আজকের মতো আমরা সবাই মিলে একসাথে কাজ করব। বিভিন্ন ঘরানার ওলামায়ে কেরাম, বিভিন্ন চিন্তার যারা জেনারেল শিক্ষিত আমরা দাওয়াতের কাজ করছি, আমরা সবাই একসাথে কাজ করবো ইনশাআল্লাহ।
তো এখানে কিন্তু উনি খুবই যুগোপযোগী এফেক্টিভ কিছু উপদেশ দিলেন, পরামর্শ দিলেন, যেগুলো কিন্তু আমাদের সমাজে এখনই পদক্ষেপ নিয়ে বাস্তবায়ন করা প্রয়োজন। তার মধ্যে প্রথম তিনি যেটা বললেন যে সকল উলামা কেরামের পক্ষ থেকে এটার বিরুদ্ধে ফতুয়া আসা, এটা কিন্তু খুবই এফেক্টিভ। একসাথে যদি মনে করেন একদিন যদি সমস্ত মিম্বর থেকে এই বিষয়ে একসাথে ফতুয়া আসে সব ইমামদের পক্ষ থেকে, তো চিন্তা করে দেখেন সব মানুষই তো জুমার দিনে মসজিদে যায় এবং যারা নিজেকে মুসলমান মনে করে সবাই তো যায়। তো ওখানে যখন একসাথে সবাই এই বিষয়ে আলোচনা শুনবে, এটার যে কুফল, এই বিষয়গুলো সম্পর্কে সবাই যখন একসাথে জানতে পারবে, তখন কিন্তু অনেকটাই সচেতনতা তৈরি হবে। তারপরে এই যে ব্রাক বা আরও বিভিন্ন সংস্থা যেরকম তারা কিছু কার্যকরী সংস্থা, তারপরে আরও কিছু শাখা প্রশাখা বের করছে, তো এরকম কিছু আমাদের উলামায়ে কেরামদেরও হওয়া প্রয়োজন। তো আশা করি ওনারা এই বিষয়ে কাজ করতেছেন এবং আমরা ওনাদের পাশে থাকার চেষ্টা করব, আমরা ওনাদেরকে সবসময় সমর্থন জানানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আশা করি আপনারা এই ট্রান্সজেন্ডার ও সমকামিতা বিষয়ক এই যে ওনাদের কিছুদিন আগে একটা আলোচনা সভা হয়েছিল, সেখান থেকে যেই গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা এই লোকটা বলেছিলেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনারা এই বিষয়টা খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, এই বিষয়ে সচেতন হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।